আপনার যদি স্টেজে কথা বলতে প্রবলেম থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য, ভিডিওটা সেভ করে রেখেন। আমি Momen Tazwoar Momit, apart from being a physics and I C T instructor, আমি একজন ডিবেটার গত দশ বছর ধরে এবং আমি অনেক বাচ্চাদেরকে স্কুল এবং কলেজে ডিবেটের ট্রেনিং দিই, ওয়ার্কশপ নেই। আমি পাবলিক স্পিকিংয়েরও একজন বড় স্পেশালিস্ট এবং এই জন্য আমি বিভিন্ন জায়গায় স্পিচেস দিয়ে বেড়াই। সেই জন্য আমি আপনাকে একটা ভালো আইডিয়া দিচ্ছি, তিনটা জিনিসে আপনি কাজ করবেন আপনার বডি ল্যাঙ্গুয়েজ ফিক্স করতে। Number one, your posture. So অনেকে যেটা প্রবলেম হয়, অনেকের পশ্চার এরকম থাকে বা একটু উইক পশ্চারের কারণে তাকে কনফিডেন্ট দেখা যায় না। How to fix it? খুবই সিম্পল কাজ। প্রথমে আপনি পা দুটোকে একসাথে করবেন, দেন হালকা একটু এভাবে দাঁড়িয়ে এইভাবে আপনার মানে শোল্ডার্সগুলোকে ব্রড করে নেবেন। আপনার এখন যে পশ্চারটা আছে এটা হচ্ছে আপনার সবচেয়ে কনফিডেন্ট পশ্চার। এখন আপনি এইভাবে কিছুদিন হাঁটাচলা করতে করতে একটা টাইম পরে দেখবেন আপনার পশ্চারটা প্রপার হয়ে গেছে। স্টেপ নাম্বার টু যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে আপনার ভয়েস। আমি আপনাকে একটা দুটো ভয়েসের হচ্ছে যে খেলা দেখাই। মনে করেন আমি স্টেজে যে এভাবে কথা বলছি, আসসালামু আলাইকুম, আমার নাম Momen Tazwoar Momit। আরেকটা জিনিস আমি বলছি, আসসালামু আলাইকুম, আমার নাম Momen Tazwoar Momit। সেকেন্ডটাতে আপনার অবশ্যই মনে হচ্ছে যে আমি একটু কনফিডেন্ট, ডেসপাইট the fact যে দুটো ক্ষেত্রে আমার কিন্তু ভয়েসের টোন অলমোস্ট সেম। আমি লাউডলি কথা বলছি না, বাট রাদার আমার ভয়েসে একটা কমান্ড আসছে। আপনাকে এই জিনিসটাকে আনলক করা শিখতে হবে। And last but not the least, আপনাকে অবশ্যই ইনশিওর করতে হবে আপনার কন্টেন্ট যেন পয়েন্ট আকারে থাকে। যেমন আমি স্পিচ শুরু করার সময় সাথে সাথে বলি, আজকে আমি আপনাদের সামনে পাঁচটি বিষয় নিয়ে কথা বলবো। যখন আমি কথাটা বলছি তখন অডিয়েন্স জানে আমি পাঁচটা জিনিস নিয়ে কথা বলছি। সো তারা অটোমেটিক্যালি আপনার সাথে একটা জার্নিতে চলে আসে এবং আপনার টপিকগুলোকে তারা মনোযোগ দিয়ে আস্তে আস্তে পয়েন্ট আউট করছে। এটা আপনাকে স্টেজ ফ্রাইট ফিক্স করতে অনেক হেল্প করবে।